দেশে দেশে আবার সেই করোনার নতুন ভ্যারিয়েন্ট চলে এসেছে, হাসপাতালে রোগীদের ভিড়। তাহলে কি আবার সেই বিভীষিকাময় দিনগুলি ফিরে আসতে চলেছে? খবর তো ঠিক এরকমই বলছে, কারণ চারদিকে corona আবার যে প্রকারে বাড়তে শুরু করেছে করোনার নতুন ভ্যারিয়েন্ট, তাতে সত্যিই কপালে চিন্তার ভাঁজ। এমনকি ভারতেও প্রচুর পরিমাণে রোগী আক্রান্ত হয়েছে। ভারতবর্ষের অনেক স্টেটেই corona নিয়ে তারা নতুন নিয়ম জারি করেছে। ক্রিকেটার হরভজন সিং তার সোশ্যাল মিডিয়ায় সেও corona নিয়ে সবাইকে সতর্ক থাকতে বলেছেন, এমনকি মাস্ক, স্যানিটাইজার ব্যবহারের কথাও তিনি বলেছেন। থাইল্যান্ড, চীন, হংকং সব জায়গাতেই এই করোনার নতুন ভেরিয়েন্ট হানা দিয়েছে। সিঙ্গাপুরে মে মাসের সেকেন্ড উইকে প্রায় ১৫০০-এরও বেশি মানুষ করোনার এই নতুন ভ্যারিয়েন্টে আক্রান্ত হয়েছেন, আর যা আগের সপ্তাহ থেকে প্রায় দ্বিগুণ হারে বাড়ছে এই corona. ভারতবর্ষে কিন্তু corona নিয়ে নতুন করে উত্তেজনার সৃষ্টি হয়েছে। একটি রিপোর্ট অনুযায়ী মে মাসের 20 তারিখেই প্রায় ভারতবর্ষে ২৫০-রও বেশি করোনার অ্যাক্টিভ কেস ধরা পড়েছে। সবচেয়ে বেশি করোনার আক্রান্ত অ্যাক্টিভ কেস আছে হংকং এবং থাইল্যান্ডে। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, corona যখন প্রথম এসেছিল তখন কিন্তু এই মে জুন মাসেই ছিল, আর সবাই বলে থাকে যে মে জুন মাসে কিংবা শীতকালে বেশি বাড়ে, কিন্তু করোনার যে নতুন ভেরিয়েন্ট এসেছে এটা কিন্তু কোনো সিজনের পরোয়া করে না। চিন্তার বিষয় হলো, এই corona থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা যারা ভ্যাকসিন দিয়েছিলাম সেই ভ্যাকসিনের একটাও কিন্তু নতুন এই অ্যাক্টিভ কেসে সেরকম প্রতিরোধ করতে পারছে না সেই ভ্যাকসিনগুলো। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলেছে স্পাইক প্রোটিনে মিউটেশন হয়েছে, যার জন্য সে নিজেই নিজের প্রতিরোধ গড়ে তুলছে, আর সেই জন্যই আগে যে ভ্যাকসিনগুলো দেয়া ছিল সেগুলো বিশেষ একটা কাজে আসছে না। হংকংয়ে যারা আক্রান্ত হয়েছে তার মধ্যে ৮০ জন এই যে নতুন ভেরিয়েন্ট এসেছে তাতে আক্রান্ত হয়েছেন। এবার অনেকে ভাবতে পারেন যে আমি তো তাহলে ভ্যাকসিন নিয়েছিলাম, তাহলে কেন আবার এই নতুন করে corona এলো? কথাটা হলো, আমাদের দেশে বুস্টার ডোজ দেওয়াটা কিন্তু কম হয়েছে, আর অনেকেই ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাই হোক না কেন এই বুস্টার ডোজটা নেয়নি, যার ফলে এই যে নতুন করোনার নতুন ভেরিয়েন্ট এসছে সেটা আরো মারাত্মক আকার ধারণ করছে। রিপোর্ট বলছে যেসব জায়গায় এখন corona বেড়েছে সেই সব জায়গায় বুস্টার ডোজ নেওয়া কম ছিল, আর এই জন্যই যেসব জায়গায় corona বেড়েছে সেই সব জায়গায় মানুষের ইমিউনিটি পাওয়ার কম ছিল, এটা তদন্তেই উঠে এসেছে। আরও একটি আশ্চর্যের বিষয় হলো, আগে যে corona ছিল সেটা বিশেষ এক সিজনে বেড়ে যেত, কিন্তু বর্তমানে যে করোনার ভেরিয়েন্ট এসছে সে কিন্তু কোনো সিজনের পরোয়াই করে না, যে কোনো সিজনে যে কোনো সময় সে নিজেকে অন্যের শরীরে প্রতিস্থাপন করতে পারে এবং সেখানে সে বংশবিস্তারও করে। আরও একটি বিষয় হলো, এখন যেসব জায়গায় corona বেড়েছে সেখানে একটি সমীক্ষায় দেখা গিয়েছে সেসব জায়গার মানুষরা হাত স্যানিটাইজার করতো না এবং সেখানে প্রচুর পরিমাণে ভিড়ও ছিল। এমনকি অনেক সেলিব্রিটিও এই যে নতুন করোনার ভেরিয়েন্ট এসছে তাতে আক্রান্ত হয়েছে, যেমন সানরাইজ হায়দ্রাবাদের ক্রিকেটার ডেভিস হেড, যে কিনা অস্ট্রেলিয়ার প্লেয়ার, সেও কিন্তু এই করোনার যে নতুন ভেরিয়েন্ট এসছে তাতে পর্যন্ত আক্রান্ত হয়েছেন। এই জন্য কিন্তু সে খেলাও ছেড়েও দিয়েছেন। আরও যেমন শিল্পা শিরোডকর 2018 সালে বিগ বসে যে ছিল সেও কিন্তু করোনার আক্রান্ত।
16ই মে 2025 সে নিজেই কিন্তু তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আক্রান্তের হওয়ার খবর দিয়েছিলেন। এছাড়াও আমাদের দেশে বলিউড সিঙ্গার এমনকি সাধারণ নাগরিকরাও এই COVID positive হয়েছে। এই যে করোনার নতুন ভেরিয়েন্ট এসেছে, এটা নিয়ে বিশেষজ্ঞরা কিন্তু এখনো নানান প্রকার রিসার্চ করে যাচ্ছে। নতুন যে কোভিড ভেরিয়েন্ট এসেছে এটা আগের মতো হবে না আগের থেকেও আরো মারাত্মক আকার ধারণ করবে, সেইটা নিয়েই কিন্তু তাদের মূল গবেষণা। এর জবাবে বিশেষজ্ঞরা বলছেন 2021 সালে যে ডেল্টা ভেরিয়েন্ট এসেছিল তার সাথে কিছুটা সাদৃশ্য পাওয়া যায় এই যে নতুন 2025-এ ভেরিয়েন্ট এসেছে তার। তাহলে অবশ্যই এটা একটা চিন্তারই বিষয়, কারণ 2021 সালে সেই ডেল্টা ভেরিয়েন্টের জন্য কিন্তু হাজারো মানুষ প্রাণ হারিয়েছিলেন। আর এই জন্যই সবার মনে একটাই প্রশ্ন যে এবারও কি তাহলে সেই 2021 সালের মতো সেই দিনগুলি ফিরে আসতে চলেছে? তবে অনেক অন্ধকারের মধ্যেও একটু আশার আলো হলো এই যে বিশেষজ্ঞরা বলছে আগের যে 2021 সালে ডেল্টা ভেরিয়েন্ট এসছে, এই নতুন সেই 2025 সালের ভেরিয়েন্ট অতটা মারাত্মক নয় বা অতটা ক্ষতিকর নয়। এই 2025 সালের ভেরিয়েন্ট 2021 সালের ডেল্টা ভেরিয়েন্টের তুলনায় অনেকটাই কমজোরি। ভারতেও দিন দিন কোভিড আক্রান্তের সংখ্যা বেড়ে চলেছে, কিন্তু এখনই অতটা চিন্তার বিষয়ও নয়। এবার আলোচনা করব এই যে নতুন ভেরিয়েন্ট এটা কাদের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর হতে পারে। নাম্বার 1, যাদের ইমিউনিটি পাওয়ার কম তাদের জন্য কিন্তু এই নতুন ভেরিয়েন্ট বিপজ্জনক হতে পারে। নাম্বার 2, যারা বুস্টার ডোজ নেয়নি তাদের জন্য কিন্তু এই নতুন ভেরিয়েন্ট ক্ষতিকর হতে পারে। নাম্বার 3, যাদের হার্টের প্রবলেম, যাদের শ্বাসকষ্টের প্রবলেম, তাদের জন্য কিন্তু এই নতুন ভেরিয়েন্ট মারাত্মক আকার ধারণ করতে পারে। এই যে নতুন কোভিড ভেরিয়েন্ট এসেছে তার মূল উপসর্গই হলো শ্বাস নিতে কষ্ট, জ্বর, এমনকি গায়ে র্যাশ পর্যন্ত উঠে যেতে পারে। তবে বিশেষজ্ঞরা এটাও বলছেন যে বর্তমানে ভারতবর্ষে যে মেডিকেল ফেসিলিটি আছে এবং পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন আছে, তাতে এই যে ভেরিয়েন্ট সেটা মোকাবিলা সহজেই করতে পারবে ভারতবাসী, এবং এই ভেরিয়েন্ট 2021 সালের মতো অতটা মারাত্মক আকারও ধারণ করবে না। তবে আমাদের প্রত্যেককেই যেসব বিষয়ে সতর্ক থাকতে হবে, বেশি ভিড়ে যাওয়া যাবে না, আগের মতো হাত স্যানিটাইজার করে নিতে হবে এবং ভ্যাকসিনের দিকে যথেষ্ট গুরুত্ব দিতে হবে। যেসব ভ্যাকসিন আসে সেই সব বুস্টার ডোজ সহ সবই আমাদের নিতে হবে। যেসব জায়গায় ভিড় থাকবে সেসব জায়গায় অবশ্যই মাস্ক ব্যবহার করতে হবে। অনেকে আবার এটাও ভাবতে পারে তাহলে কি আবার সেই luckdown ফিরে আসবে? না, এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে luckdown ফিরে আসার মতো কোনো চান্সই নেই। দুশ্চিন্তার বিষয় হলো মহারাষ্ট্রে কিন্তু করোনার আক্রান্তের সংখ্যা বেড়েই যাচ্ছে। কি কি লক্ষণ নিয়ে ভর্তি হচ্ছে জানবো। শুধুমাত্র মে মাসেই মহারাষ্ট্রে 95 জন এই COVID-19 আক্রান্ত হয়েছে। শুধুমাত্র মুম্বাইতেই 16 জন করোনায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি বর্তমানে। 2025 সালে এই কোভিড আক্রান্ত হওয়া মানুষদের মধ্যে কি কি লক্ষণ দেখা যাচ্ছে চলুন জানি। প্রধানত ইনফ্লুয়েঞ্জা জাতীয় অসুস্থতা, দ্বিতীয়ত তীব্র শ্বাসকষ্টের সমস্যা, এবং সাথে মারাত্মক জ্বর। যদিও মুম্বাইয়ের সরকারি হাসপাতালে কোনো কোভিড আক্রান্ত ভর্তি নেই। জানা যাচ্ছে তামিলনাড়ুতে নতুন করে করোনা আক্রান্তের সংখ্যা বাড়ছে। পুদুচেরিতে 12 জন আক্রান্ত, যাদেরকে প্রাথমিকভাবে তারা জ্বর মনে করেছিলেন, কিন্তু পরীক্ষার পরে ধরা পড়ে তারা সবাই করোনায় আক্রান্ত। তবে কিছু এই করোনা নিয়ে বিভ্রান্তিকর পোস্ট কিন্তু দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। আপনারা কেউ আতঙ্কিত হবেন না, এখনই বর্তমানে luckdown হওয়ার কোনোই সম্ভাবনা নেই। এইসব বিভ্রান্তিকর খবর থেকে যতটা সম্ভব নিজেরা দূরে থাকতে হবে, সবসময় নিজেদের সতর্ক থাকতে হবে। আগের মতো যে কোনো ভিড়ে গেলে অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। বাড়িতে বা বাইরে থাকলে সবসময় চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে। এরপরও যদি আপনার কিছু সিমটম দেখা যায়, যেমন জ্বর, সর্দি, কাশি কিংবা গায়ে র্যাশ ওঠার মতো সমস্যা, তাহলে অবশ্যই নিকটবর্তী হাসপাতালে যোগাযোগ করবেন। নিজেকে পরিবারের বা অন্যান্য জায়গা থেকে দূরে রাখার চেষ্টা করবেন। হয়তো আপনার হালকা সর্দি, কাশি কিংবা জ্বরের মতো উপসর্গ এলো, তাহলে সেটাকে সাধারণ জ্বর বা অন্য কিছু ভেবে চুপ হয়ে যাবেন না, তাহলে আপনার থেকেও পরবর্তী আরেকজনকে ছড়াতে পারে। তাই যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের সাথে যোগাযোগ করুন। সিঙ্গাপুর, হংকং, চায়নার মতো জায়গায় কোভিড বাড়লেও বর্তমানে কিন্তু ভারতে সেই আকারে অ্যাক্টিভ কেস নেই, তাই অযথা আতঙ্কিত হবেন না। ভ্যাকসিন এবং বুস্টার ডোজ নিয়ে সবসময় নিজেকে আপডেট রাখবেন। আবার বলছি, অযথা সোশ্যাল মিডিয়ায় নানান প্রকারে বিভ্রান্তিকর পোস্ট দেখে আতঙ্কিত হবেন না। শারীরিক কোনো সমস্যা হলে অবশ্যই নিকটবর্তী ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। আপনি নিজে সুরক্ষিত থেকে বাকিদেরও সুরক্ষা দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.